আজকের ভিডিওটি তাদের জন্য যারা বাজিগার পাখি লালন পালন করার কথা চিন্তা করছেন কিন্তু কিভাবে লালন পালন করতে হয় কিছু জানেন না, বা পাখির দোকানে গিয়েছিলেন বাজিগার পাখি কিনতে কিন্তু লালন পালন পদ্ধতি জানেন না বলে পাখি কিনতে পারছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই উপকারী হবে। আজকে আমি বাজিগার পাখির লালন পালন পদ্ধতির A to z নিয়ে আলোচনা করব। আমি যেভাবে বাজিগার পাখির লালন পালন করি, যেভাবে খেতে দিই, যেভাবে ডিম বাচ্চা করাই, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। দেখুন, এই খাঁচায় বাজিগারের একটি জোড়া রয়েছে, যেখানে চারটা ছানা রয়েছে তাদের। উপরে আমার আরও একটি জোড়া রয়েছে, সেখানে কোনো বাচ্চা হয়নি, ওরা নিউ অ্যাডাল্ট। তবে খুব দ্রুত ডিম বাচ্চা করবে বোঝা যাচ্ছে, কারণ মেয়ে পাখিটা হাঁড়িতে গিয়ে বসে থাকছে। বাজিগারের যখন আমি বাচ্চা নিয়ে আসি তখন ওদের বয়স ছিল তিন থেকে চার মাস, কিন্তু দোকানদার আমাকে বলেছিল এরা অ্যাডাল্ট, নিয়ে যাওয়ার সাথে সাথে ডিম পারবে, কিন্তু কথাটা একদমই মিথ্যে ছিল। প্রায় দুই বছর পর আমার পাখিতে ডিম পেড়েছিল। আপনি যখন প্রথম একটা পাখির দোকান থেকে একটা জোড়া নেবেন তখন দেখুন এই ধরনের একটা খাঁচা দেবে। বেশিরভাগই সবাই না বুঝে এরকম একটা খাঁচা নিয়ে আসে, সাথে একটা হাঁড়ি বসায় দেয় এবং একটা কাঠি দেয় এবং তার সাথে আরও অনেক কিছু দেয়। খাঁচাটা অনেক ছোট থাকে, কিন্তু তার ভিতর এত সাজানো গোছানো মাল জিনিস দিয়ে ভরিয়ে দেয়, জায়গাটা আরও কম হয়ে যায়। আমিও প্রথম এই খাঁচায় পাখি নিয়ে এসেছিলাম, কিন্তু পরবর্তীতে যখন একটু পাখি সম্পর্কে খুব ভালো বুঝতে পারি, জানার চেষ্টা করি, তারপর কিন্তু খাঁচাটা পরিবর্তন করে একটু বড় খাঁচা দিয়েছিলাম। দেখুন, এই খাঁচাটা দিয়েছিলাম এবং তারপর আমি এই বড় খাঁচাটি কিনেছিলাম, যেখানে চারটা খাঁচা রয়েছে একসাথে সেট করা। এই খাঁচাটি আমি সাড়ে চার হাজার টাকা দিয়ে কিনেছিলাম। উপরের যে চায়না খাঁচাটা দেখছেন, এটা আমি কত দিয়ে কিনেছিলাম আমার সঠিক মনে নেই, তবে আমার মনে হয় সাড়ে সাতশো বা আটশো টাকা দিয়ে কিনেছিলাম। আপনি বাজিগারের জন্য সর্বনিম্ন আঠারো বাই বারো সাইজের খাঁচা ব্যবহার করতে পারবেন। এর থেকে ছোট খাঁচায় একদমই বাজিগার পাখি রাখবেন না। পাখির খাবার দেওয়ার জন্য এরকম মাটির পাত্র ব্যবহার করতে পারেন, চাইলে এই ধরনের প্লাস্টিকের পাত্র ব্যবহার করতে পারেন। আর যদি আরেকটু ভালো কোনো বড়সড় পাত্র ব্যবহার করতে চান তাহলে আমার মতন এরকম পাত্র বেছে নিতে পারেন। আমি একটু বেশি খাবার দিয়ে তাদের খুব খাবার যাতে কষ্ট না হয় সেজন্য এই ধরনের পাত্র ব্যবহার করে থাকি। এই বড় পাত্রটা আমি বিশ টাকা দিয়ে কিনেছিলাম, আর এই যে এটা, এটা একটু এর থেকে ছোট সাইজ, এটা আমি পনেরো টাকা দিয়ে কিনেছিলাম। পাখির খাবার দেওয়ার জন্য এই পাত্রগুলো আমার খুবই ভালো লাগে। আপনি চাইলে ব্যবহার করতে পারেন বা এমন পাত্র ব্যবহার করতে পারেন যার চারপাশটা এরকম প্লাস্টিকের যে পাত্র দেখছেন এরকম ঢাকা, যাতে খাবার খেলে বাইরে না পড়ে, সেই জন্য এরকম পাত্র ব্যবহার করবেন, কারণ বাজরিগার পাখি কিন্তু প্রচুর খাবার নষ্ট করে। এরকম পাত্র ব্যবহার করলে খাবার নষ্ট করার চিন্তা নেই। আর আমি তো এখন বড় খাঁচায় পাখি রাখি, তাই পাত্র বড় হলে কোনো সমস্যা নেই। আপনার খাঁচা যদি এর থেকে ছোট হয় তাহলে পাত্রগুলো একটু ছোট হলেই ভালো হয়। চাইলে মাটির এই গোল পাত্রগুলো ব্যবহার করতে পারেন। আর এই পাত্রগুলো আপনি পাখির দোকানেই পেয়ে যাবেন। বিশ থেকে তিরিশ টাকা দাম পড়তে পারে। এর ভেতরই এই পাত্রগুলো পেয়ে যাবেন। এর ভেতর এই পাত্রগুলো বড় ছোট রয়েছে। আমি যেহেতু সকালবেলায় পাখিদের সফট ফুড সবজি দিয়ে থাকি, তাই এই মাটির পাত্রগুলোই ব্যবহার করে থাকি। এগুলোই কিন্তু আমি খাবার দিয়ে থাকি। এটা খেলে ওরা আশেপাশে ছড়াতে পারে না। এদিক থেকে আমার কাছে এগুলো ব্যবহার করা খুব সুবিধা মনে হয়। পানির পাত্র হিসেবে আমি এই ধরনের কৌটা ব্যবহার করে থাকি। এটা আমি তেলের যে ড্রাম আছে সেখান থেকে কেটে নিয়েছি। এটা আমার কাছে মনে হয় খুবই ভালো ব্যবহার করতে। আর আমি যখন বাসায় থাকি না বা কোথাও যাই তখন আমি এই পটগুলো ব্যবহার করে থাকি, কারণ এতে ময়লা পড়ে না এবং অনেক দিন পানি ভালো থাকে। আর আমি যেহেতু প্রতিদিন বাসায় থাকি, পানি দিনে অনেকবার পরিবর্তন করে দিই, তাই এটা ব্যবহার করি। পাখি চাইলে গোসলও করতে পারে। পানির পাত্র, খাবারের পাত্র প্রতিদিন পরিষ্কার করা খুবই গুরুত্বপূর্ণ, না হলে জীবাণু থেকে যেতে পারে। এ থেকে বাচ্চা যখন জন্মাবে তখন কিন্তু নানা ধরনের সমস্যা তৈরি হবে। তাই পাখির খাঁচা কতটা পরিষ্কার রাখবেন সেটা থেকে পানির পাত্র, খাবারের পাত্র পরিষ্কার করে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আর দিনে অনেকবার পানি পরিবর্তন করে দিতে পারেন, চাইলে দুইবারও দিতে পারেন, সকালে একবার আর বিকালে একবার। এখন আমি দেখাবো যদি আপনার পাখি অ্যাডাল্ট হয়ে থাকে তাহলে কোন ধরনের হাঁড়ি ব্যবহার করবেন। এই হাঁড়ি যদি ভালো না হয় তাহলে অনেক বাচ্চা মারা যায় এবং ডিম নষ্ট হয়। আমি প্রথম দিকে অনেক সমস্যায় ভুগেছি এই ব্যাপারটায়। আমি দেখুন প্রথমে যে হাঁড়িটা দেখাচ্ছি, এই হাঁড়িটা আমি নিয়ে এসেছিলাম। এটা আমার সবচেয়ে বড় ভুল ছিল। এখানে নিচের দিকে একটু গর্ত ছিল। পাখি যখন বাচ্চা হয় তখন বিভিন্ন ধরনের ময়লা তারা পায়খানা করে থাকে, সেটা জমা হয়। তখন শেষের দিকে যে বাচ্চাগুলো ফুটবে, হাঁড়ির তলা গর্ত থাকার কারণে এর নিচে পড়ে পাখির পাড় তলায় পাড়া খেয়ে মারা যায়। এই ধরনের হাঁড়ি হতে আমার এই সমস্যাগুলো ফেস করতে হয়েছে। তারপর আমি যখন একটু বুঝতে পারি, পাখি সম্পর্কে জ্ঞান হয়, তখন আমি এই হাঁড়িটা নিয়ে এসেছি। এই হাঁড়িটার ওই হাঁড়িটার ভিতর অনেক পার্থক্য আছে। এটা একটু বড় এবং গোলাকার, নিচের দিকে একটু ঢালু ধরনের আছে, আর ওটা একটু গর্ত ধরনের আছে। তো দুইটা অনেক পার্থক্য। আমি এখন এই হাঁড়ি দিয়েই ডিম বাচ্চা করাই। হাঁড়ি কেনার সময় অবশ্যই একটু লক্ষ্য রাখবেন হাঁড়ির নিচে যেন গর্ত না হয়। এই ধরনের এটাকে কি বলে প্লেন থাকে, যেটা আমরা ভাতের হাঁড়িটা হয়ে থাকে ঠিক সেরকম। দেখুন হাঁড়ির এক সাইডটায় এরকম একটা গুঁড়ো দিয়ে এক জায়গায় বাঁধায় রাখতে হয়। অনেকে হাঁড়ির উপরে একটা ঢাকনি দিয়ে দেয় বা উপর দিকে খাঁচার সাথে মিশিয়ে দেয় যাতে উপর দিয়ে পাখি ঢুকতে না পারে। আমি কখনো এরকম করি নাই, কারণ পাখি সাধারণত আমার যে পাখিটা আছে আমি লালন পালন করি, এটাই ছিদ্র দিয়ে যায়, উপর দিয়ে যায় না, তো ডিম সেভাবে নষ্ট হয় নাই। আর পাখি বুঝে আসলে আমি এই কাজটা করছি, উপরে কিছু দিই নাই। আর উপরে কিছু দিলে দিন ভরে ওর পরে বসে থাকে, ওইটা সরানোর চেষ্টা করে, মানে ওখানে সময় নষ্ট করে। ওদের ডিম পাড়ার যেই প্রসেস বা সময় দেওয়ার দরকার সেটা না দিয়ে ওই উপরে ঢাকনির উপরে বসে থাকে। আমি এটা দেখে কয়েকবার ঢাকনি দেওয়ার পরে সরাই ফেলছি। আমি এক বছর পর থেকে ডিম বাচ্চা করাইলে ভালো হয়। আমার কাছে প্রথম যে জোড়াটা ছিল ওটার অনেক টাইম লেগেছে, তার কারণ ছিল আমি ওটা আমার রুমেই রাখতাম, আমাদের সবসময় দেখাশোনা করতো। পাখি আসলে ভয় পেত না, কিন্তু আমাদের যেহেতু সবসময় দেখতো, আমি তার কাছে সবসময় গিয়ে বসে থাকতাম, এজন্য হয়তো বা বেশ টাইম লেগেছে। বা আমার প্রথম দিকে একটা সমস্যা ছিল, আমি যখন জোড়া নিয়ে আসছিলাম তখন দোকানদার আমাকে দুইটা ছেলে পাখি দিয়েছিল। তারপর আমি পরিবর্তন করে, আমার বুঝতে সময় লাগছে এবং পরিবর্তন করে আনার পরে বেশ লং টাইম সময় চলে গেছে, সেজন্য আমার একটু বেশি টাইম লাগছে। কিন্তু সাধারণত দশ মাস এক বছর বয়স থেকে আপনি ডিম বাচ্চা করাতে পারবেন। আর পাখি যখন ডিম বাচ্চা করবে বা ডিম পারবে তখন তার ভাবটা একটু পরিবর্তন হয়, বারবার হাঁড়ির ভিতর যায়, হাঁড়ি পরিষ্কার করতে থাকে, উঠানামা করে। দেখেন আমি এই যে যেই হলুদ আর সাদা পাখিটা দেখছেন, এই সাদা পাখিটা হচ্ছে একটা মেয়ে পাখি। এ এখন বর্তমানে হাঁড়ির ভিতর যাচ্ছে, অনেকক্ষণ বসে থাকতেছে, হাঁড়ির উপরে যে বসে থাকতেছে, মানে হাঁড়ি নিয়েই দিন ভরে ঘোরাফেরা করতেছে। এতে বোঝা যায় যে তার ডিম পাড়ার একটা লক্ষণ এসেছে। বা আমি একটু যদি এখন ওদের ডিম বাচ্চা করানোর জন্য যেই ব্রিডিং কোর্সটা আছে সেটা করিয়ে ফেলি, তাহলে কিন্তু পনেরো দিনের ভেতরেই ডিম বাচ্চা করবে, তার আগেও করতে পারে। তো আপনারা যেই ব্রিডিং কোর্সের জন্য যেই ওষুধগুলো খাবেন সেটা হচ্ছে পাঁচ দিন এই যে ক্যালপ্লেক্স, তারপরে হচ্ছে পাঁচ দিন জিসভেট, তারপর পাঁচ দিন ইসেল খাওয়াবেন। তবে আরেকটা কথা, এই ব্রিডিং কোর্স করানোর আগে কিন্তু কৃমির কোর্স করাইতে হবে। কৃমির কোর্সের জন্য এই তিনটা ওষুধ খাওয়াতে পারেন, পাঁচ দিন পাঁচ দিন করে এক একটা খাওয়াবেন। পাখির কি কি কোর্স করাতে হবে এই বিষয় নিয়ে আমি আরেকটা ভিডিও করব, অবশ্যই সেখানে ডিটেলসে আলোচনা করব। বাজরিগার পাখি সাত আট মাস থেকে ডিম পাড়া শুরু করে, একদিন পর পর ডিম পাড়ে। ডিম আপনার পাঁচটা, সাতটা, বারোটা, নয়টা পারতে পারে, এটা পাখির উপর ডিপেন্ড করে। ডিম পাড়ার আঠারো থেকে পঁচিশ দিনের মধ্যে বাচ্চা ফুটে যায়। ডিম যেরকম একদিন পর পর পাড়ে, ঠিক বাচ্চাও কিন্তু একদিন পর পর ফোটে। একটা কথা মনে রাখবেন, নতুন জোড়া পাখি প্রথম দিকে ডিম কম পাড়ে এবং প্রথম যে ডিমগুলো পাড়ে সেই ডিমগুলোর বাচ্চা ফুটতেও পারে, একটা বাচ্চাও হতে পারে, দুইটাও হতে পারে, বেশিও হতে পারে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই। এর পরবর্তীতে ভালো খাবার দিবেন, পুষ্টিকর খাবার দিবেন, এরপর দেখবেন খুব ভালো ডিম বাচ্চা করবে। পাখি যদি ভালোভাবে লালন পালন করতে চান তাহলে অবশ্যই ন্যাচারাল খাবার খাওয়ার অভ্যাস করাবেন, যেমন পুদিনা পাতা, থানকুনি পাতা, তারপর হচ্ছে কলমি শাক, নিম পাতা, তুলসী পাতা, তারপর এ ধরনের আরও অনেক পুদিনা পাতা আছে, এরকম পাতাগুলো আপনি নিয়মিত বুঝে শুনে খাওয়াবেন। প্রতিদিন সকালবেলা বা সপ্তাহে তিন চার দিন এরকম দিবেন। ওদের খাবার উপর ডিপেন্ড করে শাকসবজিগুলো দিবেন, দেখবেন এতে পাখি সুস্থ থাকবে, কোনো ধরনের মেডিসিন দেওয়ার প্রয়োজন হবে না। আর যদি এই খাবারগুলো আপনি না খাওয়াতে পারেন তাহলে কিন্তু মেডিসিনের দরকার আছে। পাখির জোড়াটা যদি খুব ভালো খামারির থেকে নিতে পারেন তাহলে বেশি ভালো হয়, কারণ সেই খামারি খুব ভালোভাবে পাখিকে শাকসবজি বিভিন্ন ধরনের সফট ফুড খায় থাকবে, তো আপনার কাছে আসলেও খাবে। যেরকম আমার কাছে যে পাখিগুলো আছে আমি নিয়মিত তাদের সবজি খাওয়াই, ফল খাওয়াই, বিভিন্ন ধরনের খাবার খায় থাকি। তো আমার কাছ থেকে যেই পাখিগুলা মানুষ নিবে তাদের কিন্তু বেশি কষ্ট করা লাগবে না, কারণ তারা ছোট থেকেই এই খাবারগুলো খেয়ে অভ্যস্ত। আপনি নিয়মিত সফট ফুড দিলে প্রতিদিন ওই খাবারগুলো ওরা দেখলে অবশ্যই খাওয়া শুরু করবে। এটা নিয়ে টেনশন করার কিছু নাই, শুধু আপনাকে নিয়মিত ওকে দিতে হবে খাবারগুলো। চাইলে ডিম খাইতে পারেন, তবে গরমের সময় ডিমটা একটু কম খাওয়াবেন, শীতের দিকে একটু বেশি খাওয়াবেন, একটু বুঝে সুঝে খাওয়াইতে হবে ডিমটা। পাখির খাঁচায় তিনটি খাবার অবশ্যই রাখবেন, একটা হচ্ছে সিড মিক্স, একটা মিনারেল ব্লক, আরেকটা হচ্ছে ক্যাটেল ফিশ বন। এই তিনটা জিনিস অবশ্যই পাখির খাঁচায় রেখে দেবেন, তাহলে পাখির অনেকটা পুষ্টি এখান থেকে পেয়ে যাবে। আপনি চাইলে প্যাকেটের সিড মিক্সটা পাখিদের খাওয়াইতে পারেন, এটা খুবই ভালো, এতে কোনো ধরনের ময়লা থাকে না। আর দোকান থেকে যদি নিয়ে আসেন তাহলে বাসায় এনে খুব ভালোভাবে পরিষ্কার করবেন, কারণ দোকানের সিড মিক্সে প্রচুর ধুলা থাকে। পাখিকে সুস্থ রাখার জন্য কয়টা খাবার মাস্ট খাওয়াবেন: তুলসী পাতা, সজনে পাতা, নিম পাতা, কলমি শাক, এই কয়টা খাবার অবশ্যই নিয়মিত খাওয়াবেন। এই খাবারগুলো নিয়মিত খাওয়ালে অনেক ওষুধই পাখিকে খাওয়ানোর প্রয়োজন নেই। এই খাবারগুলো অনেক সমস্যার সমাধান করে দেবে।
ভিডিওতে আমি বিস্তারিতভাবে আলোচনা করেছি, যদি কোনো কিছু বুঝতে না পারেন অবশ্যই কমেন্ট করবেন, আমি অ্যান্সার দিয়ে দিব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।